ওগো এসো এসো মায়ের ভক্ত, মুক্তি কর মনে কার্তিক। ওগো কার্তিক দাদা, গণেশ দাদা বেঁধেছে আমারে, তোমরা আমার ভক্তগণ মুক্তি কর মনে কার্তিক। ওগো কার্তিক দাদা, গণেশ দাদা বেঁধেছে আমারে, ওগো এসো এসো ভক্তগণ মুক্তি কর মনে। ওগো এসো এসো ভক্তগণ বলি যে তোমাদের, তরা তোরে এসো গো বলি যে তোমাদের। কার্তিক।
ওগো শোন শোনো মায়ের ভক্ত, বলি যে তোমারে, হস্তের বন্ধনে বড় জ্বালা সয় না পরাণে। ও ধার হইতে একটি ভক্ত বন্ধন খুলিল, মা মনসা মনে আশা পূরণ করিবে।
ওগো পিতা, তম চরণে রইল আমার শত কোটি প্রণাম। এক এক করে তেত্রিশ কোটি দেবগণের চরণে রইল আমার শত কোটি প্রণাম।
দূর হয়ে যা।
ওগো পিতা,
মনসা,
আজ এমন কি অপরাধ করেছি পিতা, আজ আমার হস্তে বাঁধনে দিয়ে নিয়ে আসা হয়েছে কৈলাস মাঝারি।
চেয়ে দেখো ওই দুঃখিনীকে তুমি চিনতে পারো?
মা, চরণ নাম রইল আমায়।
ওগো পিতা, কে তুমি? আমি তোমায় চিনি না।
কি বললে গো মা, তুমি আমায় চিনো না, জানো না?
বললাম তো কন্যা, আমি তোমায় চিনি না।
আমি তো তোমার সেবিকা বেহুলা গো।
কখনো নয়, আমি যাকে চিনি না সে আমায় সেবিকা হতে পারে না।
শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুই হাতে মিনতি করি ধরি তোমার পা।
শোনো মাগো বিষহরি মাগো মনসা, দুই হাতি মিনতি করি ধরি তোমার।
হ্যালো।
হ্যালো। চাঁদ বেনের কুলবধূ শাহে রাজার ঝি, তোমার সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী।
মিথ্যে কথা।
আর লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে, আর ডংসা এলো তোমার নাগে, ডংসা এলো তোমার নাগে, এ কি ছলো না মা, এ কি ছলো না। শোনো মা গো বিষহরি মাগো মনসা, দুই হাতে মিনতি করি ধরি তোমার পা। মাগো, জানতাম আমি মর্তধামের সকল মানবরা মিথ্যে কথা বলে, কিন্তু দেবী হয়ে যে মিথ্যের আশ্রয় নেবে আমরা কখনো জানা ছিল না।
আমি বলি শোনো পিতা, আমারও বচন, আমি তো জানি না পিতা ইহার বিবরণ, কাহার নারী কাহার ঝিয়ারি বাস কোন রাজ্যে, হেন নচিত পিতা বলে কি কাজে, বিনুলের বিতল বেতি আমারে মন্দ বলে কার এত অসভ্য সাহসী, নগরের বেশ্যা জাতি হও দুষ্ট বেটি, সব হাতে দূর করিব তোর নাক কানে কাটি, নাক কানে চুল কাটি পাঠাইব দেশে, মনুষ্য দেখিয়া যাতে দিবারাত্রি হচ্ছে।
মনসা না কহ বড় কথা, তো বাক্যে কে মুড়াইতে পারে বিপুলার মাথা? বিপুলা না কহে মন্দ তুমি এ বলাও, আপন রসিকয় সবাকে আসাও, লজ্জা কয় না ঢেমনা ভাতারি।
আমি বলি শোনো মাগো, না কহ মন্দ, আমি যদি বলি মাগো লেগে যাবে দ্বন্দ্ব।
চুপ কর।
বারে বারে বলো মোর ঢেমনা ভাতারি, তোর মতো নই আমি অসুর ভাতারি।
অসুর দিয়েছে দোষ বাবু বলে, তোর মতো নয় রে বেটি পিতার অঞ্চলে।
পিতার অঞ্চলে থাকিতে কি সেরে লাজ, তোর মতো করি নাই আমি কোনো মন্দ কাজ।
হংসরত ভর করে গেলি পদ্মবনে, পিতার সঙ্গে কুকর্ম করলি কিসের কারণে?
তবে শোনো মা, মাতা হয়ে বলো আজ তুমি আমার কলঙ্কের কথা, তবে শুনবে তোমার কলঙ্কেও।
জনক ভাঙ্গর যার কন্যা ভাঙ্গর, মুগ্ধ সে মনিবার হইল অন্তর। বেড়াও সংসার থেকে লাজ নাই কানি, মায়া কান্দন কান্দ চোখে নাই পানি। পাইয়া বাপের আশ করো টাকা চুরি, কারো করো সর্বনাশ কারো করো নারী।
তবে শোনো মা, বারে বারে করো এই দেবসভায় আমার অপমান, তবে বলবো এই তোমার কুলের কথা, হাসাইব পূর্ণ দেবসভা।
বেশ বল।
তবে শোন, আরে দুর্গা বাকে হেমন সতী, তারি বা হলো কি বা গতি, অসুর তোমায় করল কলঙ্কিনী রে, হায় রে অসুর তোমায় করলো কলঙ্কিনী রে। দুর্গা আবার কেমন সতী তার বা হলো কি বাগত, অসুর তোমার করলো কলঙ্কিনী রে। হায় রে অসুর তোমার করলো কলঙ্কিনী রে।
মনসা, আরে মনসা বা কেমন সতী তার বা হলো কি বা গতি, পিতাতে দিয়ে করলো কলঙ্কি নি, আরে পিতাতে দিয়ে করলো কলঙ্কি নি।
আরে দুর্গা বাকে মন সতী তার বা হলো কি ভগত, কৃষ্ণ তোমায় করলো কলঙ্কিনী রে। হায় রে কৃষ্ণ তোমায় করলো কলঙ্কিনী রে।
মনসা, ওরে মনসা বা কেমন সতী তার বা হলো কি বা গতি, হালুয়া বাসাই করলো কলঙ্কি নি, আরে হালুয়া বাসাই করলো কলঙ্কি নি।
আরে দুর্গা বাকে মন সতী তার বা হলো কি বাগত, রাবণ তোমায় করলো কলঙ্কিনী রে। হায় রে রাবণ তোমায় করলো কলঙ্কিনী রে।
মনসা, ওরে মনসা বা কেমন সতী তার বা হলো কি বা গতি, হাসেন হোসেন করলো কলঙ্কি নি, আরে হাসেন হোসেন করলো কলঙ্কি নি।
আরে দুর্গা বাকে মন সতী তার বা হলো কি বাগত, কার্তিক তোমায় করলো কলঙ্কিনী রে। হায় রে কার্তিক তোমায় করলো কলঙ্কিনী রে। তবে শোনো বোন,
মনসা
তুমি কেমন সতী, নিজের সন্তান রূপ দেখে পাগল হয়ে তাকে স্বামী রূপে পেতে চেয়েছি।
চরৎকার বনি নারী মিছে করি ছল চাতুরি, এবারে তোর নাহি করি তা।
আর ধরিব তো চুলের মুঠি, পাঠাইব যমপুরী, মেরে হারো করিব পুরো।
শান্ত হও চণ্ডী। এইভাবে এইভাবে দ্বন্দ্ব করলে দেবলোকে তবে কি করে হয়? তাই শান্ত হও দুঃখিনী। তোমার কাছে কোনো সাক্ষী প্রমাণ রয়েছে?
রয়েছে। আমার প্রথম সাক্ষী দেবাদেবী ইন্দ্রদেব।
বলো, এমন কি সাক্ষী? হে দেবরাজ ইন্দ্র, এই কন্যা সম্বন্ধে যা জানো সত্য প্রকাশ করে এই সভা বিদ্যমানে।
হে দেব পঞ্চানন, আজ এই সর্ব সম্মুখে আমি সভা সম্মুখে সকল দেবদেবীর সম্মুখে আমি বলবো, একদিন পদ্মাবতী হংস রথে করে গতি আমার সভাতে চলে গেলাম।